যে একটা কোচ প্লেয়ার বানাতে পারে এইটাতে আমি বিশ্বাসী না, একটা কোচ প্লেয়ার নষ্ট হতে পারে, করতে পারে, এইটাতে আমি বিশ্বাসী।
নষ্ট করে দিতে পারে।
এখন হোয়াটসঅ্যাপ আছে, অনেক কিছু আছে, আপনি একটা গ্রুপ করে আপনি ওই কোচদের সাথে যে আমি আন্ডার 19-এ একটা ফাস্ট বোলারকে কীভাবে চাই, কিংবা ধরেন আপনি চিটাগংয়ে ক্যাম্প করছেন, আপনি খুলনায় ক্যাম্প হয়, আমাদের রাজশাহীতে ক্যাম্প হয়, সিলেটে হয়, আপনি যখন যেখানে ক্যাম্প হয় আপনি ওই জায়গার একটা ফাস্ট বোলিং কোচ কিংবা একটা ব্যাটিং কোচ, একটা ফিল্ডিং কোচ, আপনি আন্ডার 19 টিমের সঙ্গে ওরা থাকবে, ওরা এই পুরা ক্যাম্পটাকে ওরা অ্যাটেন্ড করবে, ওরা কিছুই করবে না, ওরা খালি দেখবে যে ওরা আমরা কি করি কিংবা আমরা একটা প্লেয়ারকে কীভাবে, ওদের কোনো কোশ্চেন থাকলে ওরা করবে মাঠে।
হুম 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 দেখবে। হুম হুম হুম
সো কিংবা আমাদের যখন ব্রেক টাইম থাকে কিংবা সন্ধ্যার পরে অনেক সময় থাকে, সো আমরা ডিসকাস করব।
হুম হুম
এবং আমাদের ধরেন নাভিদ নওয়াজ ভাই আছেন হেড কোচ 19-এর, সো এটাতে কি হবে, আপনার দেশের সমস্ত কোচগুলো এডুকেট হবে।
হুম একটা সিঙ্ক্রোনাইজড অবস্থায় থাকবে।
এডুকেশন কিন্তু খালি আপনার পড়াশোনা দিয়ে না, আমি যখন ক্রিকেটে আসছি আমার পড়াশোনার এডুকেশন দিয়ে কিন্তু খুব কিছু একটা কাজ হবে না।
না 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 না। হ্যাঁ হ্যাঁ।
আমার ক্রিকেটিং এডুকেশন যদি না থাকে, আমি ওই যে বললাম প্রথমেই যে একটা কোচ প্লেয়ার বানাতে পারে এইটাতে আমি বিশ্বাসী না, একটা কোচ প্লেয়ার নষ্ট হতে পারে, করতে পারে, এইটাতে আমি বিশ্বাসী।
হুম হুম নষ্ট করে দিতে পারে।
কারণ আমার একটা মিস ইনফরমেশন, ওই ছেলেটা ছোট বয়স থেকে ভুল জিনিস শিখে শিখে উঠবে, এবং ভুল শিখে আপনি যখন একটা বয়সের পরে তো আপনি আর ঠিক করা সম্ভব হয় না, তো আপনি কিন্তু ওই ভুলটা নিয়েই আপনার পারফর্ম করতে হবে।
হুম হুম।